বাচ্চারা আজকে বাসায়, তো ওদের জন্য তো একটু নাস্তা বানিয়ে দিতে হয়। তো চলুন দেখি আজকে কীভাবে বানাচ্ছি। শুরুতে আমি একটা ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, এপাশ ওপাশ হালকা একটু ছেঁকে নিয়েছি, মেয়োনিজ আর হচ্ছে কেচাপ। তারপর চিকেন সালামি চার টুকরো, চারটা পিস করে দিয়েছি, উপর দিকে একটু হালকা দিয়ে দিয়েছি, এরপর আবার একটা চিজ দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর হচ্ছে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা আসলে আমার শুরুতে দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গিয়েছিলাম, কারণ বাটারটা দিলে পরোটাটা একটু ক্রিস্পি হবে, দেখতে একটু পিৎজা পিৎজা ভাব লাগবে। বাচ্চারা কিন্তু পিৎজা ভেবে মজা করে খেয়ে নিয়েছিল।
পাবদা মাছ ছেলের জন্য আমার এই মাছটা আনতে হয়, রাফানের খুব পছন্দ হচ্ছে এই পাবদা মাছ। পাবদা মাছটা আবার এখানে বানানো থাকে না, এটা মানে কাটা থাকে না আর কি, কুটা থাকে না, তো এটা প্যাকেটে এরকম ভাবে পাওয়া যায়, এনে আবার বানাতে হয়। তো এটা আনি, যেহেতু এটা সহজ আনাটা, এতটা মানে কাটাটা এতটা কঠিন না, কেটে নিই। তো আমি প্রথমে কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা কাটলাম, ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে তো প্যানে দিয়ে দিলাম ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে। আর এদিকে এটা নিয়ে নিলাম করজেট। এই সবজিটার টেস্ট কিছুটা লাউয়ের মতো লাগে আমার কাছে। আমি ইটালিতে এটাকে জুকিনি বলতাম, আর এখানে এটাকে করজেট। এটাও আমি অনেক সময় চামড়াটা ফেলে করি, মানে খোসাটা ফেলে করি, আবার অনেক সময় খোসা সহ করি। আজকে খোসা সহই নিয়ে নিচ্ছি। পাবদা মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর এবার আমি এই জুকিনি বা করজেট ভেজে নিচ্ছি। আর পাবদা মাছ ভাজতে গেলে সারা চুলা একদম ভরে যায়, শরীরে একদম তেলের ছিটা এসে পড়ে, আমার কাছে একদম ভালো লাগে না আসলে, কিন্তু ছেলের পছন্দ, না এনেও পারি না। আর এই যে এটা কষিয়ে নিচ্ছি। করজেটটা ভাজার পর সেম প্যানে আমি কিন্তু পেঁয়াজ আর হলুদ, লবণ, মরিচ এইটুকুই দিয়েছি, আর পেঁয়াজ পেস্ট দিয়েছি। আম্মু আমাকে বলে যে ঝোলের কোনো ভাজি বা কারিতে একটু পেঁয়াজ পেস্ট দিও, দেখবা যে ঝোলটা মজা হয় খেতে। তো আমি আজকে সেভাবেই রান্নাটা করে নিলাম। আর এই যে ঝোল দিয়ে একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম, বাস আমার রান্না ডান। আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। দুইজনের দুই রকম পছন্দ। রাফান বলছে বিরিয়ানি, আর মানহা বলছে খিচুড়ি। রিয়াম আসলে এগুলো এখনো বুঝে না। তো যাই হোক, মানহারটাই পরে করলাম। রাফান বলছে ঠিক আছে, মানহা যখন বলছে খিচুড়ি করতে, খিচুড়ি রান্না করলাম আমি। তো খিচুড়িটাই করে নিলাম ওর জন্য। শুরুতে একটু প্যানে নর্মালি খিচুড়িটা দেখা যায় যে মুগ ডাল দিয়ে করলেই বেশি ভালো লাগে। মসুরের ডাল আর আজকে অ্যাড করছি না, জাস্ট মুগ ডাল আর বাসমতি রাইস দিয়ে করছি। তো এক মুরগিটা যেভাবে আমি কষাই নর্মালি, জাস্ট টমেটো দিয়ে মুরগিটা কষিয়েছি, এখানে কোনো এক ফোঁটা পানিও আমি ইউজ করি নাই। আর হচ্ছে একদম কষানো হওয়ার পর আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম। আর লবণটা পরে দিয়েছি চেক করে। তো এই হচ্ছে ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে। তো এবার মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব, তারপর আবার একটু দমে রেখে দেবো। এটা এতটাই টেস্ট হয়েছিল যে কি আর বলবো। আমি অল্প করেছিলাম, ভেবেছিলাম যে বাচ্চারা হয়তো বা এতটা লাইক করে খাবে না, বাট মাশাআল্লাহ আমার তিনোটা বাচ্চাই কিন্তু মজা করে খেয়ে নিয়েছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে।
লাস্টে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা আর অল্প পরিমাণ ঘি দিয়েছিলাম, যেহেতু শুরুতেও আমি ঘি দিয়েছি। কাঁচামরিচটা দিলে লাস্টে একটু সুন্দর ফ্লেভার আসে, আর ধনিয়া পাতা আসলে না দিলেও হয়, তো একটু দেখার সৌন্দর্যের জন্য একটু দিলাম।